আসসালামু আলাইকুম। শীত মানি নানা রকম পিঠাপুলি খাওয়ার দুম, তার মধ্যে অন্যতম সুস্বাদু যেই পিঠাটি সেটি হলো দুধ চিতই পিঠা। আজকে বাজারের কেনা শুকনো চালের গুঁড়া দিয়ে একদম সহজভাবে নরম তুলতুলে এবং অসংখ্য ছিদ্রযুক্ত দুধ চিতই পিঠা তৈরি করে দেখাবো। এই রেসিপি ফলো করে যে কেউ আপনারা তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপিটি। দুধ চিতই পিঠা তৈরি করার জন্য প্রথমে আমি মালাইটা তৈরি করে নিব। এখানে তরল দুধ নিয়েছি আমি দেড় লিটার। দুধটা বলক আসার পরে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে দশ থেকে পনেরো মিনিট জাল করে নেব। দুধটাকে অনেক বেশি ঘন করব না। পনেরো মিনিট জাল করার পরে দুধটা অনেকটাই কমে গিয়েছে। এখন চুলার আঁচটাকে বন্ধ করে খেজুরের গুড় অ্যাড করব। ফুটন্ত গরম দুধের উপরে খেজুরের গুড় অ্যাড করলে অনেক সময় দুধে ছানা কেটে যায়। খেজুরের গুড়টাকেও আমি আগে থেকে জাল করে লিকুইড করে নিয়েছি। এভাবে দুধের সঙ্গে খেজুরের গুড় অ্যাড করলে দুধ ছানা কাটার আর কোনো চান্স থাকবে না। দিব পরিমাণ মতো লবণ, আর মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতো কম বেশি করে নিতে পারেন, সেজন্য আমি আর খেজুরের গুড়ের পরিমাণটা বললাম না। আপনারা চাইলে দুধের সঙ্গে দুইটা এলাচ দিয়েও জাল করে নিতে পারেন এলাচের সুন্দর ফ্লেভারের জন্য। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে দুধটাকে বলক তুলে নিব। বলক আসার পরে তিন থেকে চার মিনিট জাল করার পরে চুলা থেকে নামিয়ে মালাইটাকে ঢেকে রেখে দিব। চলে যাব পরবর্তী প্রসেসে। পিঠা তৈরি করার জন্য আজ আমি প্যাকেটের শুকনো চাউলের গুঁড়া নিয়েছি। মেজারমেন্ট কাপে দুই কাপ দিব পরিমাণ মতো লবণ, দিব এক চা চামচ বেকিং পাউডার। এখন এই সব কিছুকে খুব ভালো করে মিক্স করে নিব। পরিমাণ মতো পানি দিয়ে ব্যাটারটিকে তৈরি করে নিব। পানিটা আমি একসঙ্গে দিব না, অল্প অল্প করে দিয়ে ব্যাটারটিকে তৈরি করে নিতে হবে। পানিটা আমি কুসুম গরম থেকে একটু বেশি গরম নিয়েছি, যেন আঙুল দিলে আঙুলটা তুলে ফেলতে হয়। এর থেকে বেশি গরম দিলে পিঠাটা অনেক বেশি নরম হয়ে যাবে, সেই দিকটাও খেয়াল রাখতে হবে। প্রথমে চাউলের গুঁড়ার সঙ্গে এক কাপ পানি দিয়ে খুব ভালো করে চাউলের গুঁড়া আর পানিটাকে মিক্স করে নিতে হবে। ভালো করে মিক্স করে নেওয়ার পরে আবারও পানি অ্যাড করব। দিব হাফ কাপ পানি। পানিটা দিয়ে খুব ভালো করে মথে নিতে হবে। প্রতিবারই গরম পানি অ্যাড করতে হবে। এই অবস্থায় খুব ভালো করে মথে একটি আঠালো ডো তৈরি করে নিতে হবে।
সেকেন্ড টাইম পানি দিয়ে খুব ভালো করে মথে নিতে হবে। আমি পাঁচ থেকে ছয় মিনিট অনবরত খুব ভালো করে মথে একটি আঠালো ডো তৈরি করে নিয়েছি। দেখুন, দুই আঙুল দিয়ে চেক করে নিতে হবে যেন হাতে কোনো দানাদার ভাব না লাগে। একেবারে সফট একটি ডো তৈরি করে নিয়েছি। দেখুন, এখন আবারও কিছুটা পানি দিয়ে খুব ভালো করে মথে নিতে হবে। আমি এই অবস্থায় আবারও তিন থেকে চার মিনিট খুব ভালো করে মথে নিয়েছি। একটু সময় করে খুব ভালো করে মথে নিলে পিঠাটা খুব সুন্দর পারফেক্ট হবে। ব্যাটারটা এই পর্যায়ে কেমন হয়েছে আপনাদের সাথে একটু শেয়ার করব। দেখুন, ব্যাটারটা কতটা সফট আর কতটা স্টিকি হয়েছে। দেখুন, দশ থেকে বারো মিনিট ডোটাকে অনবরত মথে এরকম সুন্দর সফট আর স্টিকি do তৈরি করে নিয়েছি। এই কাজটি আপনাদেরকে একটু ধৈর্য আর সময় নিয়ে করতে হবে, তাহলে শুকনো চাউলের গুঁড়া দিয়ে আপনারাও খুব সুন্দর পারফেক্ট দুধ চিতই পিঠা তৈরি করে নিতে পারবেন। ব্যাটারটি তৈরি করতে আমি এই পর্যন্ত মেজারমেন্ট কাপে তিন কাপ পানি দিয়েছি। এখন ব্যাটারটি অনেকটাই পাতলা হয়ে গিয়েছে। মেজারমেন্ট কাপে আমি আরও হাফ কাপ পানি নিয়েছি। আমার কাছে ব্যাটারটা একটু ভারী মনে হয়েছে, তবে হাফ কাপ পানি আমি একসঙ্গে দিব না। আমি কিছুটা পানি দিয়ে ব্যাটারের ঘনত্বটাকে ঠিক করে নিব। পুরো ব্যাটারটা তৈরি করতে আমার টোটালে পানি লেগেছে মেজারমেন্ট কাপে তিন কাপ, সাথে ওয়ান ফোর্থ কাপ। আপনাদের দুই এক টেবিল চামচ পানি কম বেশি লাগতে পারে চাউলের গুঁড়ার কোয়ালিটি ভেদে। আপনারা চাইলে এভাবেও ব্যাটারটিকে চেক করে নিতে পারেন। এভাবে একটা দাগ বসিয়ে দিলে মিলিয়ে যাবে না। ব্যাটারটি আর রেস্টে রাখতে হবে না। এখন চলে যাব চুলায়। চুলায় আমি একটি সাজ বসিয়ে দিয়েছি পিঠা তৈরি করার জন্য। আপনারা এরকম সাজে পিঠা তৈরি করলে সাজের নিচে একটি স্ট্যান্ড দিবেন, তাহলে সাজটা খুব সুন্দর করে বসবে আর একটু উঁচু হবে। চুলার আঁচ বাড়িয়ে সাজটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। সাজটা ভালো করে গরম না হলে পিঠাগুলো ভালো হবে না। এখন এক এক করে সবগুলো খোপে ব্যাটার দিয়ে দিব, তবে একদম ভরে ভরে দেওয়া যাবে না, একটু ফাঁকা রেখে দিতে হবে। এখন ঢাকনা দিয়ে অপেক্ষা করব দু থেকে তিন মিনিটের জন্য। চুলার আঁচটাকে বাড়িয়েই রাখবো, তবে ছিদ্রযুক্ত ঢাকনা হলে ছিদ্রটা একটু বন্ধ করে দিতে হবে। পিঠাগুলো আমি চেক করে নিয়েছি, পিঠাগুলো হয়ে গিয়েছে। এখন একটি নাইফের সাহায্যে ছাড়িয়ে নিব আর আপনাদের সাথে শেয়ার করব পিঠাগুলো কেমন হয়েছে।
দেখুন মাশাআল্লাহ, পিঠাগুলো কতটা ফুলকো আর জালিদার হয়েছে। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। ভেজে নেওয়া পিঠাগুলো এখন সঙ্গে সঙ্গে আগের থেকে তৈরি করে রাখা মালাইয়ের সাথে দিয়ে দিতে হবে। মালাইটাও যেন কিছুটা গরম থাকে। মালাইটা যদি আপনাদের ঠান্ডা হয়ে যায় তাহলে কিছুটা গরম করে নিতে পারেন। পিঠাগুলো মালাইয়ের সঙ্গে দেওয়ার পরে প্রতিবারই ঢাকনা দিয়ে মালাইটা ঢেকে রাখতে হবে। সবগুলো পিঠাই আমার তৈরি করা হয়ে গিয়েছে আর পিঠাগুলো আমি সঙ্গে সঙ্গে মালাইতে দিয়ে দিয়েছি। প্রথমে পিঠাগুলো একটু ভেসে থাকবে, চামচ দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে অপেক্ষা করব ছয় থেকে সাত ঘন্টা পর্যন্ত। সাত ঘন্টা পরে আপনাদের সাথে শেয়ার করব পিঠাগুলো কেমন হয়েছে। ছয় থেকে সাত ঘন্টা পর চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে পিঠাগুলো কেমন হয়েছে। মাশাআল্লাহ, দেখতে এতটা ইয়ামি হয়েছে, কিছুই বলার নেই। মালাইটা একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খুব সুন্দর করে পিঠাগুলো ভিজবে। এখন একটি পিঠা তুলে আপনাদের সাথে শেয়ার করব পিঠার ভিতরটা কেমন হয়েছে। তবে পিঠাগুলো কিভাবে তুলব জানি না, একেবারে নরম হয়ে গিয়েছে। প্রসেস আর পরিমাণ ঠিক রাখলে আর টিপসগুলো ফলো করলে আপনারাও শুকনো চাউলের গুঁড়া দিয়ে এরকম মজাদার দুধ চিতই পিঠা তৈরি করে নিতে পারবেন। পিঠার ভিতরটা অনেক বেশি সুন্দর হয়েছে। দেখুন, পিঠাটা দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতে অনেক বেশি ভালো হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে, সহজ লেগেছে। আর এরকম সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজ এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।